হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে সকালে বাসি বিছনা তুলে নিচ্ছি। আর আজকে আমার সিক্স অ্যানিভার্সারি, তো সেরকম কোনো প্ল্যান নেই। আর আমি যেহেতু বাপের বাড়ি রয়েছি সেই জন্য, আর তোমাদের দাদাভাই হয়তো আসবে, সেরকম কোনো যাওয়ার কোথাও প্ল্যান নেই। আর একটা সমস্যা হয়ে গেছে, সেই জন্য আর কোথাও বেরোনো হয়নি। তোমার দেখো বিছানা চাদর টাদর গুছিয়ে এবার বিছানাটা ঝাড় দিয়ে নেব। সমস্যা বলতে গেলে পায়ের সমস্যা, তোমরা দেখতেই পাবে পাটার কি অবস্থা হয়ে গেছে, নিজেও বুঝতে পারছি না। তারপরে মা তো মেয়েকে পাশের বাড়ি একটা কাকিমার বাড়ি নিয়ে গেছে, আর আমি এদিকে বিছনা টিছনা ঝাড় টাড় দিয়ে তারপর মা এসে যা করে দিয়েছে, কারণ আমার শরীরটা একদমই ভালো লাগছিলো না, রাতে ঘুমাতে পারিনি পায়ের যন্ত্রণায়। দেখো পাটা কীরকম পরিমাণে ফুলে গেছে, কোথা থেকে হলো জানি না। দুদিন একটু বারান্দায় বসেছিলাম, প্রথমে একটু মশা কামড়েছিল, চুলকাচ্ছিলো, তার থেকে কি কিছু হয়েছে নাকি শরীরে বাত হলেও অনেক সময় হয়, এবার জানি না কোথা থেকে কি হয়েছে, বুঝতেও পারছি না। পা ভীষণ পরিমাণে ফুলে গেছে, পায়ের পাতা টাতা খুব ব্যথা। তারপরে দেখো আবার চুলকেছি কীরকম অ্যালার্জি মতো হয়ে গিয়ে, তো মা নুন তেল ডলে দিয়েছে যাতে বিষাক্ত মরে যায়। তারপরে মা বলছে কি একটু গরম জল সেক কর নুন ফেলে, তাই ওই মা গরম জল করে দিয়েছিলো, তাই সেক করছিলাম। আর সেরকম কোনো কিছুই আর কি বুঝতে পারছি না। তারপর দেখো যেখানে বসি সেখানেই মশা, মশার শেষ নেই কোনো কিছু। তারপরে মা বললো যে তুই আস্তে আস্তে অনেকক্ষণ ধরে জলটা সেক কর, দেখবি ঠিক হয়ে যাবে। তো বসে সেটাই করছিলাম। এই তখন কটা বাজে, সাড়ে দশটা এগারোটা। সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছিলো। তারপরে মা বলছিল ডাক্তার দেখিয়ে নিতে, তাই আমি বলছি দেখি দুদিনে যদি না কমে তাহলে তো ডাক্তার দেখাতেই হবে। আর অসহ্য চুলকাচ্ছিলো কি মানে বুঝতেই পারছি না কি কোথা থেকে হচ্ছে, কিছু একটা মানে ফুটলেই মনে হচ্ছে যে তোমার ইসে হয়ে যাচ্ছে। তারপরে দেখো ওই বারোটা নাগাদ মেয়েকে একটু লেবুর রস, মৌসুম্বি লেবু এনে দিয়েছিল ওর বাবা, ওই রসটা করে মেয়েকে খাওয়া খাওয়াবো। মেয়েটার শরীরটাও একদমই বলেছিলামই তো জ্বর টর হয়েছিল, দেখেও ছিলে, সেই জন্য একটু শরীরটা একটু ক্লান্তও হয়ে গেছে মেয়ে, সেই জন্য বাবা লেবুর রস এনে দিয়েছে। এখন সিজন মৌসুম্বি লেবুর, তাই সেই। আর তোমার দাদার তো কাজের চাপ, সেই জন্য আর কোথাও বিবাহবার্ষিকী উপলক্ষে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করাই হয়নি।
সেই জন্য বাড়িতে বসে, আর পায়ের তো ওই অবস্থা, পা নিয়ে হেঁটে যেতে পারবো না, ঘুরতে গিয়ে আমারই মাথা গরম হয়ে যাবে। তার জন্য আর তোমার দাদাভাই আর কোনো কিছুই জোর জবরদস্তি করিনি। ভেবেছিলাম যে সকালবেলায় মায়ের মন্দিরে, বলতে গেলে দক্ষিণেশ্বর বা আমাদের যেখানে যে মন্দিরে বিয়ে হয়েছিল সেই মন্দিরে পুজো দেবো, কিন্তু পায়ের এত অসহ্য যন্ত্রণা, কিছু ভালো লাগছিল না। তো মেয়ের এই যে লেবুর রস করে লেবুর রসটা মেয়েকে খাইয়ে দিয়ে তারপর স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে দিয়ে তারপর আমাকে তো মা কিছু করতে দিচ্ছে না, বলছে তুই পায়ে বস, পায়ের পা তুলে বস, নাহলে মা ভাবছে এটা রসের থেকে হচ্ছে, মানে রস বলতে বাত হলে হয় আর কি। আর আমি মেয়ে হওয়ার পরে আমি সত্যি অনেকটা হেলদি হয়ে গেছি, সেরকম হাঁটাচলা করা হয় না। তো মা বিবাহবার্ষিকী উপলক্ষে দেখো একটু মাংস আর ফ্রাইড রাইস করেছিল, তো আমি দাঁড় সেরকম দাঁড়াতে পারছিলাম না বলে শুধু এইটুকুই ভিডিও করেছি। মাংস কষানো হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে। তারপরে আমরা তোমার দাদাও এসেছিলো, তখনও সেই ভিডিও করতে মনে নেই, ভালো লাগছিল না। তারপরে তোমার এইভাবেই দিনটা চলে গেছে আর কি, মানে বিবাহবার্ষিকীর কোনো কিছুই বুঝলাম না, কিছুই না। যাই হোক, সেই উপলক্ষে মা একটু মাংস আর ফ্রাইড রাইস করেছিলো, তোমাদের দাদা এসে খাবে বলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।